আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং নিরাপদে আছেন। 1971 সালের মুক্তিযুদ্ধ এবং 24-এর গণঅভ্যুত্থান পরবর্তী সময়ের মধ্যে অদ্ভুত রকমের একটা মিল আছে, তো সেইটা নিয়ে আজকে কথা বলবো, সাথে থাকবেন। 1971 সালের মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক বা মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধ ক্রেডিট কে নিবে সেইটা নিয়ে এক ধরনের দ্বন্দ্ব তৈরি হয়েছিল। তাজউদ্দিন আহমদ মনে করেছেন যে তিনি মূলত পুরো মুক্তিযুদ্ধ তিনি কি করেছেন, কোঅর্ডিনেট করেছেন, সকল কিছু তিনি পরিচালনা করেছেন, সুতরাং মুক্তিযুদ্ধের প্রকৃত পুরো ক্রেডিটটাই হচ্ছে তার, তিনি এটা মনে ভাবতেন। অন্যদিকে উপরাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম ছিলেন, তখন বঙ্গবন্ধুর অনুপস্থিতিতে তিনি নিজে রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন। তো সুতরাং সেই সময় তিনি মনে করেছেন যে মুক্তিযুদ্ধে তিনি যেহেতু সেই সময়ের রাষ্ট্রপতি ছিলেন, সুতরাং মুক্তিযুদ্ধ সহ যত কিছু পরিচালিত হয়েছে সবকিছু তার অনুসরণে বা তার নামে সবকিছু পরিচালিত হয়েছে, সুতরাং মুক্তিযুদ্ধের পুরো ক্রেডিটটাই তার। তারপরে আবার জিয়াউর রহমান এর নেতৃত্বে যারা একটা দল ছিল তারা মনে করেছেন যে জিয়াউর রহমান যদি মুক্তিযুদ্ধের স্বাধীনতা যদি ঘোষণা না করতেন তাহলে মুক্তিযুদ্ধ হতো না এবং বাংলাদেশ স্বাধীন হতো না, সুতরাং মুক্তিযুদ্ধের পুরো ক্রেডিটই হচ্ছে জিয়াউর রহমানের। আবার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি বলেছিলেন বা তার যে অনুসারী যারা ছিলেন, বিশেষ করে আওয়ামী লীগ ছিলেন, তার যে দল ছিল, তারা মনে করেছেন যে বঙ্গবন্ধু যেহেতু এটা শুরু করে গিয়েছেন, সুতরাং এই মুক্তিযুদ্ধের পুরো ক্রেডিটটাই হচ্ছে বঙ্গবন্ধু এবং তিনি হচ্ছেন এই মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক এবং তিনি যদি না থাকতেন তাহলে মুক্তিযুদ্ধ হতো না এবং বাংলাদেশ স্বাধীন হতো না। সুতরাং মুক্তিযুদ্ধের পুরো ক্রেডিট মুক্তিযুদ্ধটা বঙ্গবন্ধুর নামে হয়েছে এবং বঙ্গবন্ধু হচ্ছেন কি মুক্তিযুদ্ধের প্রকৃত স্বত্বাধিকারী। এইবার যখন মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি কি করেছেন, তার যে অনুসারী দল ছিল তিনি তাদেরকে, মানে যারা মুক্তিযুদ্ধ করেছে তারা সবাই ঘরে ফিরে গিয়েছিল, কিন্তু তার কিছু অনুসারী ছিল যারা মুক্তিযুদ্ধ করে নাই, তারা পালিয়ে গিয়েছিল। তারা পরবর্তীতে এসে মুক্তিযুদ্ধ হয়েছে এবং সেই সময় দেশে চরম রকমের লুটপাট করেছিল এবং বঙ্গবন্ধু তাদেরকে তার প্রকৃত লোক বলে মনে করে, তিনি তার প্রকৃত ভালোবাসার মানুষ বা তাকে প্রকৃত ভালোবাসে বা তারাই হচ্ছে তার লোক, এটা মনে করে তিনি তাদেরকে কিছু বলেন নাই। ফলে যার ফলশ্রুতিতে 1973 সালে দুর্ভিক্ষ হয় এবং 1975 সালে বঙ্গবন্ধু তার সপরিবারে নিহত হন। এবার আসি 2024-এর গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে। এখন এসে দেখেন ওই সময়ের সাথে এই সময়ের সাথে কোনো কিছু মিল পান কিনা। যে 24-এর গণ অভ্যুত্থানে যারা ছিলেন তারা ম্যাক্সিমাম যারা শহীদ হয়েছেন তারা কিন্তু এই গণ অভ্যুত্থানের ক্রেডিট কেউ নেন নাই। এখানে মাস্টার মাইন্ড কে আছেন, কে সমন্বয় করেছেন, কে সমন্বয়ক, এগুলো নিয়ে প্রচুর পরিমাণে দ্বন্দ্ব তৈরি হচ্ছে।
এক একজন বলে যে আমি সাদিক কায়েম সাদিক কায়েম, কেউ বলেন যে সাদিক কায়েম কি করেছেন, তিনি সমন্বয়কের বড় ধরনের মাস্টার মাইন্ড ছিলেন সাদিক কায়েম বা শিবির। আবার কেউ বলতেছেন যে না, সাদিক কায়েম সেখানে কিছুই ছিলেন না। আবার কেউ বলেন যে মাহফুজ হোসেন কি আন্দোলনের মূল মাস্টার মাইন্ড, কেউ বলতেছেন যে না, নাহিদ। আসলে এখানে এই যে যখন এটা হচ্ছে, এটা নিয়ে যখন একটা ক্রেডিট নিয়ে একটা মোটামুটি গেম চলতেছে, এনসিপি বলতেছে এনসিপি হচ্ছে কি এই মূল যেই জুলাই গণ অভ্যুত্থানে অভ্যুত্থানের মূল মাস্টার মাইন্ড হচ্ছে এনসিপি, পুরা ক্রেডিটটাই হচ্ছে তারা, বাকি যারা আছে সব হচ্ছে গোল্লায় যাওয়া। আবার বিএনপি মনে করতেছে যে না, তারা গত 15 বছর আন্দোলন করেছে এবং এই আন্দোলন যে 24-এর গণ অভ্যুত্থান তারেকের নেতৃত্ব হয়েছে তারেক রহমানের, সুতরাং এই পুরো ক্রেডিটটাই বিএনপি। আর জামাত বলতেছে যে না, জামাত কি করেছেন, আড়ালে থেকে পুরো আন্দোলনকে কোঅর্ডিনেট করেছে জামাত, সুতরাং এই ক্রেডিটটা তাদের। এটা গেল এবার ক্রেডিট নেওয়া নেই এই ব্যাপারটা, এটা মিল আছে। এবার আছি আন্দোলন পরবর্তী সময়ে যে জুলাই গণ অভ্যুত্থানে যারা প্রকৃত অবদান রেখে গেছেন তারা সবাই হয়তো অনেকে শহীদ হয়েছেন, অনেকে ঘরে ফিরে গিয়েছেন, তাদের কোনো বিন্দুমাত্র কোনো লাভ নাই। কিন্তু এই ফাঁকে নতুন এক ধরনের সমন্বয় তৈরি হয়েছে, যেটা বঙ্গবন্ধুর পরবর্তী সময় যারা আওয়ামী লীগ নামধারী যারা মুক্তিযুদ্ধ হয়েছিল, এখনো এসে এক ধরনের সমন্বয় তৈরি হয়েছে, যারা হচ্ছেন কি করে পুরো আন্দোলনটাকে একটা মিসগাইডেড করে দিয়েছেন এবং এটাকে সন্ত্রাসী অভ্যুত্থান হিসাবে এটাকে আইডেন্টিফাই করার জন্য তারা ইতিমধ্যে এটাকে যত ধরনের কাজকর্ম করার কথা তারা একটু করে ফেলেছেন। তারা এটা হচ্ছে কি ওই যে বঙ্গবন্ধু পরবর্তী সময়ে যখন আওয়ামী লীগের কিছু লোক সেই কাজটা করেছে, এখানে হচ্ছে সমন্বয়ক নাম দেওয়ার একটা লোক এই ধরনের কাজগুলি করেছে। সুতরাং এই মুক্তিযুদ্ধ এবং 24-এর গণ অভ্যুত্থানের এই হচ্ছে মিল, মানে দুইটা মোটামুটি সেম জায়গায় যাচ্ছে। আমরা বাংলাদেশিরা সেই জায়গা থেকে পরিবর্তন হই না, হতে পারিনি, এটা আমাদের ব্যর্থতা। আমাদের ছাত্র সমাজের উপর মানুষ বিশ্বাস করেছিল, ছাত্র সমাজ সেটা ধ্বংস করে দিয়েছে। ধন্যবাদ সবাইকে, সাথে থাকবেন। সালাম আলাইকুম।